জর্ডান সফরের প্রথম ম্যাচে শক্তিশালী ইন্দোনেশিয়ার বিপক্ষে গোলশূন্য ড্র করেছে বাংলাদেশের নারী ফুটবল দল। এই ড্রয়ে আত্মবিশ্বাস বেড়েছে আফ্রিদা খন্দকারদের। এখন চোখ সিরিজের দ্বিতীয় ও শেষ ম্যাচে স্বাগতিক জর্ডানের বিপক্ষে। সোমবার থেকে শুরু হবে চূড়ান্ত প্রস্তুতি। তো তারা কি করতে যাচ্ছে চলুন জেনে নেই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। রবিবার খেলোয়াড়দের জন্য ছিল রিকভারি সেশন। ম্যাচ পরবর্তী ক্লান্তি দূর করতে জিম ও সুইমিংয়ের সময় কাটিয়েছেন ফুটবলারেরা। একটি ভিডিও বার্তায় দলের অধিনায়ক আফ্রিদা খন্দকার বলেছেন, আমরা যা চেয়েছিলাম তাই পেয়েছি। ইন্দোনেশিয়ার মতো শক্তিশালী দলের বিপক্ষে ড্র করে আমরা খুব খুশি। কোচের পরিকল্পনা অনুযায়ী খেলতে পারার কারণেই এমন ফল এসেছে। মঙ্গলবার জর্ডানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। অধিনায়ক আফ্রিদা জানান, এবার শুধু লক্ষ্য ভালো খেলা নয়, জয় ছিনিয়ে নেওয়া। এ সফরে বাংলাদেশের দল এসেছে বড় রদবদলের মধ্য দিয়ে। অধিনায়ক সাবিনা খাতুন সহ ৫ সিনিয়র ফুটবলার বাদ দিয়ে নতুন দল গঠন করেছে কোচ পিটার বাটলার। শুরুতে এই সিদ্ধান্ত নিয়ে বিতর্কের উঠলেও এখন দল ভালো করায় কোচ নিজেকে সফল প্রমাণ করার সুযোগ পাচ্ছেন। এই সিরিজে এক ম্যাচ ড্র ও এক ম্যাচ জিততে পারলে সেটি হবে একটি সফল সফর। পাশাপাশি আগামী ২৩শে জুন থেকে ৫ই জুলাই মিয়ানমারে অনুষ্ঠিত AFC Asian cup বাছাইয়ের আগে মনিকা ঋতুপর্ণাদের জন্য দারুণ এক প্রস্তুতি হিসেবেও বিবেচিত হবে এই অভিজ্ঞতা। উল্লেখ্য, এশিয়া কাপ বাছাইয়ে সি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ মিয়ানমার, বাহরাইন ও তুর্কমেনিস্তান।